তেমনি ভাঙড়ের যে বিধায়ক, সে যে একজন ধর্ষণকারী, সে যে একজন ধর্ষক, তারও দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। কারণ একজন ধর্ষক মিছিল করছে আরেকজন ধর্ষকের বিরুদ্ধে, এটা সবচাইতে বড় লজ্জা।
সো বস, আজকের কন্টেন্টটি জাস্ট নওশাদ সিদ্দিকী তথা ছোট ভাইজানকে নিয়ে জাস্ট একটা ভিডিও, যে রিসেন্টলি সমাজের একজন বুদ্ধিজীবী ও পণ্ডিত মানুষ তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকী তথা ছোট ভাইজান তিনি নাকি একজন সমাজের ধর্ষক এবং তিনি নাকি সমাজের নেগেটিভিটি সেন্সের কাজ এবং ধর্ষিত কাজের সঙ্গে অ্যাক্টিভ বা যুক্ত থাকেন। তো এতটাই যে নেগেটিভিটি সেন্সের স্টেটমেন্ট এবং কথাটা যে মানুষটি নওশাদ সিদ্দিকীকে তিনি বলছেন, তো তিনি কখনোই কি এই কথাটি যে সত্য সমাজের মানুষকে কি বুঝিয়ে দিতে কি পারবেন? কখনোই না। এবং এতটাই যে মিথ্যা অপবাদ একজন ভালো মানুষকে তিনি বলছেন ও দিচ্ছেন, সত্যি এটা কখনো ভাবা যায় না যে মানুষটি সমাজের যেখানে অন্যায় হয় তো সেই অন্যায়ের প্রতিবাদ জানায়, সো সেই মানুষের নামে কিন্তু এতটাই নেগেটিভিটি সেন্সের স্টেটমেন্ট ও বদনাম যে মানুষটির সমাজের বুকে বলছেন, সত্যি এটা কখনো ভাবা যায় না। সো সমাজের বুকে যে যেমন মানুষের চরিত্রটা, ক্যারেক্টারটা, যে যেমন মানুষের তার ঠিক মুখের ভাষাটা ঠিক সেম এবং সেই টাইপের কিন্তু মুখের ভাষা তার মুখ থেকে কিন্তু বার হয়। এবং এই যে এতটাই মিথ্যা অপবাদ ভাইজানকে দিচ্ছেন, সত্যি এটা কখনো ভাবা যায় না এবং এটা পশ্চিমবাংলার মানুষ কিন্তু কখনোই মেনে নিতে পারবে না এবং কেউ কখনো এটা বিশ্বাস করতে পারবে না, এটা 100%। এবং যে মানুষটি এতটাই নেগেটিভিটি সেন্সের বার্তা ও স্টেটমেন্ট দিচ্ছে, সত্যি তাকে মানে কি বলবো। সো ভাইজান হচ্ছে সমাজের যেখানে অন্যায় হয় ভাইজান কিন্তু সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, এটা 100% কনফার্ম। এবং এতটাই একটা ভালো মানুষের নামে কিন্তু এতটাই নেগেটিভিটি সেন্সের বদনাম দিচ্ছে, তো সেই মানুষটিকে একটা কথা জাস্ট বলতে চাই যে আপনি এতটাই নেগেটিভিটি সেন্সের যে স্টেটমেন্ট ও বার্তা আপনি সোশ্যাল মিডিয়াতে বলছেন, তো এই কথাটা কি সঠিক? আপনি কি কখনো বোঝাতে পারবেন? কখনো আপনি এটা বোঝাতে পারবেন না, এটা 100%। সো এতটাই নেগেটিভিটি সেন্সের কথা আপনি সোশ্যাল মিডিয়াতে বলা বন্ধ করবেন।
তো আজকে সত্যি গোটা পশ্চিমবাংলার বুকে ছোট ভাইজান কিন্তু একটা ভালোবাসার মানুষ এবং সকলের ভালোবাসার মানুষ হচ্ছে গাইস নওশাদ সিদ্দিকী তথা ছোট ভাইজান। আর এতটা একজন ভালো মানুষের নামে এতটা বদনাম দিচ্ছে, এটা কখনো ভাবা যায় না। সো বস, আজকে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যে একটা মহিলা ডাক্তারকে অমানবিকভাবে যে খুন করলো, তো এই বিষয়টির প্রতি ছোট ভাইজান তথা নওশাদ সিদ্দিকী তিনি ফার্স্ট দিন থেকেই কিন্তু প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন এবং সমাজের সকল বিভাগের মানুষকে ডাকছেন যে সমাজের বুকে এতটাই অন্যায় হয়েছে, এই অন্যায়কে প্রতিবাদ জানাতে হবে, এটা 100%। এবং সমাজের বুকে এতটাই পাপিষ্ঠ কাজ যে সমস্ত মানুষগুলো ঘটিয়েছে, সেই সমস্ত মানুষগুলোকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, সেটা ইন্ডিয়ান কনস্টিটিউশন তথা ভারতীয় সংবিধানের বা গণতান্ত্রিকের মধ্যে দিয়ে। তো আজকে সত্যি সোশ্যাল মিডিয়াতে একজন বুদ্ধিজীবী পণ্ডিত মানুষ এই যে এতটাই নেগেটিভিটি সেন্সের কথাটি ছোট ভাইজানকে বলছেন, সত্যি এটা কখনো ভাবা যায় না বা এটা মানুষ কখনো স্বপ্নেও কল্পনা করতে পারবে না যে এতটাই একজন ভালো মানুষের নামে এতটাই মিথ্যা অপবাদ ও বদনাম তিনি দিচ্ছেন। এটা কখনো মানুষ কিন্তু মেনে নেবে না, এটা 100%। সো বস, আপনারা নিশ্চয়ই কিন্তু জানেন যে সমাজের মানুষের যার যেমন ক্যারেক্টার পার্সোনাল, তার মুখ থেকে কিন্তু সেই টাইপের ভাষা কিন্তু বা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, ভাষা কিন্তু বার হয়, এটা 100%। সো একটা কথা বলি, ভাইজান হচ্ছে টোটাল পশ্চিমবাংলার সকলের ভালোবাসার মানুষ হচ্ছে ভাইজান, এবং টোটাল গোটা ভারতবর্ষের বুকে আস্তে আস্তে যত দিন যাচ্ছে ছোট ভাইজান তথা নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু একটা মানুষের মনে জায়গা বা ভালোবাসার কিন্তু একটা স্থান জাগিয়ে তুলছেন, এটা 100%। তো বস আজকে ছোট ভাইজান তথা নওশাদ সিদ্দিকীর নামে যে সমস্ত মানুষগুলো এতটাই নেগেটিভিটি সেন্সের কথা বা বার্তা ও স্টেটমেন্ট ও মিথ্যা অপবাদ সমাজের বুকে সোশ্যাল মিডিয়াতে বলছেন, তো 2026-এ বিধানসভায় কিন্তু বুঝিয়ে দিতে হবে যে কে কেমন মানুষ এবং কে আসল, হ্যাঁ, আর কে নকল, এটা কিন্তু বুঝিয়ে দিতে হবে, এটা 100% একদম কনফার্ম। সো একটা কথা জাস্ট বলবো যে আপনারা কিন্তু গণতান্ত্রিক ও ভারতীয় সংবিধানের মধ্যে দিয়ে সঠিক বিচারটা কিন্তু পাবেন।